বন্ধু, কসবার আইন কলেজের ছাত্রীর জন্য তোমাদের লড়াই সত্যিই প্রণম্য। তবে কার্তিক মহারাজের ক্ষেত্রে চুপ, এটা কেমন যেন লাগে, তাই না? বন্ধু, এবার সত্যিকারের প্রতিবাদে নামো। যদি হও মানুষ, যদি শরীরে বয় মনুষ্যত্বের রক্ত, তবে এবার পথে নামো সত্যিকারের প্রতিবাদে। কাঁথির মেজবাবুর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখা বন্ধ করে কেমন আছে নারী, এবার জেনে নাও পরিসংখ্যানে। ধর্ষণ সামাজিক ব্যাধি, এই ব্যাধি প্রশাসনের একার পক্ষে কখনোই পুরোপুরি বন্ধ করা সম্ভব নয় পৃথিবীর কোনো প্রান্তেই। ফিরে যাই মীনাক্ষী শতরূপ সৃজনের বড়দা বড় কাকু বড় জেঠুদের আমলের শেষ বছর 2010 সাল। 2010 সাল মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ বছর। সে বছর পশ্চিমবাংলায় ধর্ষণ হয়েছিল 2332টি। এখনও পশ্চিমবাংলায় ধর্ষণ হয় এবং সেটা লজ্জার। একটি মেয়েও যখন ধর্ষিত হয় সেটাও লজ্জার। সংখ্যাটা কমেছে, নিশ্চিতভাবেই কমেছে, কিন্তু সেটাও লজ্জার। লজ্জা লুকাতে পারে না বাঙালি। রবীন্দ্রনাথের বাঙালি, নজরুলের বাঙালি, সুকান্তের বাঙালি। পশ্চিমবঙ্গে 1111টি ধর্ষণ হয়েছে। এ ধর্ষণের মধ্যে ধর্ষক সংখ্যার মধ্যে আছে তৃণমূল, আছে বিজেপি, আছে বাম, আছে মহারাজ সাধুরা। থাক, এবার আসি পরিসংখ্যানের তুলনামূলক তথ্যে। সারা দেশের 19টি মেট্রো শহরের মধ্যে, মেট্রো শহরের কথা বলছি আমি, সারা দেশের 19টি মেট্রো শহরের মধ্যে এক বছরে কলকাতা শহরে ধর্ষণের সংখ্যা সবচেয়ে কম। এটা আমার বা রাজ্য সরকারের পরিসংখ্যান নয়, এই পরিসংখ্যান এনসিআরবির রিপোর্ট, এটা কেন্দ্রের, এনসিআরবি রিপোর্ট কেন্দ্রের। তাই এই পরিসংখ্যানে কলকাতা মেট্রো শহরে ধর্ষণের সংখ্যা সবচেয়ে কম, মাত্র 11টি। তবুও লজ্জার, বাঙালি হিসেবে লজ্জা পাই। প্রতি 1 লক্ষ মহিলায় 0.2 জন ধর্ষিতা, তবুও লজ্জা পাই।
অর্থাৎ মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ শহর কলকাতা, এটা অস্বীকার করে লাভ নেই। তবুও একটি ধর্ষণ, একটি নারী নির্যাতন লজ্জার, বাঙালির চিরকালের লজ্জার। দিল্লিতে এবার চলে যাই, যেখানে নমোজি, অমিত শাহজি, সাইবার সেল, আপনারা সবাই আছেন, পথে নামেন না অবশ্য। দিল্লিতে ধর্ষণের সংখ্যা ১২০৪টি, প্রতি ১ লক্ষ মহিলার মধ্যে ১৫.৯ জন। দিল্লি এখন আপনাদের, দিল্লি এখন আপনাদের। প্রতি ১ লক্ষ মহিলার মধ্যে ১৫.৯ জন দিল্লিতে ধর্ষিত হয়। মুম্বাইতে, মহারাষ্ট্র আপনাদের, মুম্বাইতে ৩৭০টি, প্রতি ১ লক্ষ মহিলার মধ্যে ৪.৩ জন। এরপর সমগ্র রাজ্যের তুলনামূলক পরিসংখ্যানে পশ্চিমবঙ্গে এক বছরে ধর্ষণের সংখ্যা ১১১১। লজ্জার, নিশ্চিতভাবে লজ্জার। এ লজ্জা অন্তত বাঙালি পায়, বাঙালির মনে আঘাত আনে। প্রতি ১ লক্ষ মহিলার মধ্যে ২.৩ জন। ২৮টি রাজ্যের মধ্যে ২৪তম স্থানে আছে পশ্চিমবাংলা। ধর্ষণের সংখ্যা প্রথম রাজস্থান, ধর্ষণের সংখ্যায় প্রথম রাজস্থান। এক বছরে ধর্ষণের সংখ্যা সেখানে ৫৩৯৯। রাজ্যটা ডাবল ইঞ্জিন সরকার, রাজ্যটায় ডাবল ইঞ্জিন সরকার। ধর্ষণের হার প্রতি লক্ষে ১৩.৮ জন। আর মহিলা জনসংখ্যার অনুপাতে, আবারও ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যে যাচ্ছি, মহিলা জনসংখ্যার অনুপাতে ধর্ষণের হারে প্রথম স্থানে উত্তরাখণ্ড। সেখানে প্রতি লক্ষ মহিলা নাগরিকের মধ্যে ধর্ষিতার সংখ্যা ১৫.৪ জন। এবারে আসি আত্মহত্যার কথায়, আত্মহত্যার পরিসংখ্যান। আচ্ছা, একবার তো নামো কৃষকের কথা ভেবে পথে, একবার, একবার অন্তত একবার কৃষকের কথা ভেবে নামো পথে। কেমন আছে কৃষকেরা জেনেছ কখনো? কাঁথির মেজবাবুর অনুকরণে নয়, একজন মানুষ হিসেবে একজন কৃষকের কথা ভেবে পথে নামো। আসি পরিসংখ্যানে। প্রধানমন্ত্রী মোদিজি বড় গলায় ঘোষণা করেন যে গরিব, কৃষক, যুবক ও মহিলাদের ভিতের উপর ভরসা করেই বিকশিত ভারত গড়ে উঠেছে। দেখা যাক, চলুন যাওয়া যাক বিকশিত ভারত দেখতে, কেমন আমার আপনার বিকশিত ভারত।
কৃষকেরা যদি সত্যিই এই সমাজের মেরুদণ্ড হন, তাহলে প্রধানমন্ত্রী মোদিজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সরকারে শাসনকালে কৃষকদের এই দুর্দশা কেন? 2014 থেকে 2022 পরিসংখ্যান বলছে 1 লক্ষেরও বেশি কৃষক আত্মহত্যা করেছেন। 1 লক্ষেরও বেশি কৃষক আত্মহত্যা করেছেন 2014 থেকে 2022 সাল পর্যন্ত। শুধু 2022 সালেই, পরিসংখ্যানটা মন দিয়ে শুনুন, শুধু 2022 সালেই 11,290 জন কৃষক আত্মহত্যা করেছেন। 2021-এর তুলনায় 3.7% বেশি এবং 2020-র তুলনায় 5.7% বেশি। পরিসংখ্যানটা মনে রাখুন, 2021-এ যেসব কৃষক আত্মহত্যা করেছিল তার থেকে 2022-এ 3.7% বেশি, 2020-র তুলনায় 2021-এ 5.7% বেশি কৃষক আত্মহত্যা করেছে। তাহলে বলবেন বিকশিত ভারত? বলুন। আবার আসি, ডাবল ইঞ্জিন সরকার মহারাষ্ট্র, ডাবল ইঞ্জিন সরকার মহারাষ্ট্র, রাতের অন্ধকারে ক্ষমতা দখল হয়েছিল, তারপরে আবার জনগণের ভোটে আপনারাই এসেছেন। দেখা যাক এখানে কেমন আছে কৃষক। মহারাষ্ট্রে আত্মহত্যার সংখ্যা সবচেয়ে বেশি, 4248 জন কৃষক, যা ভারতের কৃষিজনিত কারণে আত্মহত্যার প্রায় 38%, 38%। পরিসংখ্যানটা শুনুন মন দিয়ে। মহারাষ্ট্রে 4248 জন কৃষক আত্মহত্যা করেছেন। ভারতবর্ষের নিরিখে কৃষক যারা আত্মহত্যা করেছে তাদের নিরিখে 38%। 2024 সালের প্রথম 3 মাসেই, 2024 সালের প্রথম 3 মাসেই ওই একই রাজ্যে 767, 767 কৃষক আত্মহত্যা করেছেন, পরিসংখ্যান বলছে। আবার আসি আপনাদের প্রিয় যোগীজির রাজ্যে, ডাবল ইঞ্জিন সরকার, বুলডোজার চলে, চলে ন্যায়ের সরকার। উত্তরপ্রদেশে আত্মহত্যার হার সবচেয়ে বেশি বেড়েছে। 2021 সালের তুলনায় উত্তরপ্রদেশে আত্মহত্যা করেছে কৃষক 42.13% বেশি। অর্থাৎ 2021-এ যেসব কৃষক আত্মহত্যা করেছিলেন তাদের থেকে 42.13% বেশি কৃষক আত্মহত্যা করেছেন আপনাদের যোগী রাজ্যে। বন্ধু, যদি আপনার বিবেক থাকে, যদি আপনার মধ্যে এক মুঠো মনুষ্যত্ব থাকে, যদি আপনার মধ্যে নারীর অধিকার, নারীর সচেতনতা, নারীর বিকাশ, কৃষকের শান্তি, কৃষকের ঘরে দুমুঠো অন্ন যদি আপনার বিবেককে পীড়া দেয়, তাহলে এতগুলো মৃত্যু আপনাকে নিশ্চয়ই একদিন তাড়া করে বেড়াবে। এতগুলো মৃত্যু, এতগুলো ধর্ষণ আপনাকে নিশ্চয়ই কষ্ট দেবে। একবার, সত্যিকারের একবার পথে নামুন, সত্যিকারের প্রতিবাদে পথে নামুন।